দোয়া পাইতে হইলে সাবি খাটি হুদুর ফসলাত যার নিষ্প যতটুকু উড়িব তার খাওয়া এই দোয়া বিস্তারিত আলোচনা হয়েছে শেখ আব্দুল মহাদেশের দেহলবির মধ্যে পৃষ্ঠা ফার্সিতে এই দোয়ার সরা হচ্ছে জলাউদ্দিন স্মৃতি চাবে এই দোয়ার আলাদা বিষয় যে হাজার ইতিহাস যারা করছে ছিল কত মানুষ মারছে

ও আমি ঘরিম আপনারা আমি আল্লাহ আমার হেফাজত করো আমার নসে আর নসে মাজিয়ে দুজক নিতবার অন্যায় নিতারে নাকি কষ্টে পানাশিং ও আমার দিনের যে কর্তব্য গুলো আছে আল্লাহ যাতে আঞ্জাম দিতাম পারি ওটা তো আমরা প্রত্যেকেই আহাল পরিজন নিয়ে যেমন পাখি নিরোধ হন তারে দর্তাবার্তা নেয় শিকার করতে গেলে বাড়া নিরাপত্তার চলে পাচ্ছিলাম দিয়া গেছে যে একজন মানুষে যে আপনার আহাল খানায় বিশাল পৃথিবীর মুখে যাদের নিয়ে ঘর সংসার করতেছি ہمارے مائل جا کچھ ہمارے لا ساک لو شک نہیں যারা পাবলিটাবলি ভাইরা কোনো সময় মা বাবার মদগা থাকে আপনার নৌকায় আনলে দরিয়া বাইরে ইনশাল্লাহ আমরা আল্লাহ চৌকিদ দেব যারা মাই বাবা আসবেন তারা দোয়াল হইবার আপনারা চৌকিদ দেখতে আর আমার মতো যাদের মা বাবা আজ এই পৃথিবীতে নাই কবরে নিজম নিরালা কবর গহীন রাতে আকাশে মিটি মিটি তারা জড়ে باتاش بابا ہی تو ہوئے کانیہ کانیہ دیا سی گروستان پاکی راتیر گوبرو تو پیارو گوبر کو مابا بار کبر فشے داڑیے ہمرا خوریات خوری اللہ لگ سے امیر اللہ کمار بیانی صحیح آمین

বেশ মেলা তনে ও আল্লাহ তুমি যা কিছু দিয়েছো এই বিশাল পৃথিবীর মুখে আমাদের সন্তানদের নিয়ে মাতা ঠাই ঠাই দয়াময় দিয়েছো রিজেপ্তরে আসান করে দিয়েছে এই প্রাণপিয় জন্মভূমির মুখে কত মানুষ বুখা গৃহহীন আকাশের নিচে দাঁড়িয়ে আছে ہمار لکھی طرف کی کو دے کو دیکھو ماں کے گود میں باپ کے قبر پر آسو بہانے والے تیمو کو دے اتنے بڑے جہاں میں تمہار بشال پیتی بھی رد بکھے رونے کے لیے بھی ان کو کوئی آشیاں نہ ملی একটা নির্ণায় যেখানে বসে প্রাণ করে কাঁদবে এ জীবনে আমার প্রিয় মসজিদ আমার মা বাবার উৎসাহিত করেছেন বহু নয়নের জল ঝরতে দেখেছি মনের মতো করে মুসাতে পারিনি যারা পাগড়ি দিবেন আল্লাহর রহমত হিসেবে এ দেশে আপনারা আল্লাহর রহমা নিজের জীবনকে বিভিন্ন মানুষের সেবায় যতটুকু সম্ভব খরচ করবেন এমন এক স্থানে বসে আছি বসার সাথে সাথে সৈদ হজর শাহ জাল রহমতুল্লাহ এর কথা মনে পড়তেছে শৈশবে আমার আব্বা আমাকে আঙ্গুলি ধরে নিয়ে মাদার জিয়ারত করতে। কেন করতেন জানি না পরবর্তী জীবনে কর্মজীবনে বহু সমস্যার সম্মুখীন হয়েছি কিন্তু নীরবে নীরবে জিয়ারত করি তারপর আল্লাহ তালার দরবারে এই সব অবশ্যই এসেছি উদুরে পারছিলাম বে কেলাম সারাদে কেনা খুশু চাল জলা উপরে আমি নিজে উপকৃত হয়েছি সেখানে কোনো হট্টগোল না করে শান্তিতে রিয়াদ করবেন এবং খুশিরে নেয় করবেন ইনশাল্লাহ আপনার জীবন্ত তরণী বাসিয়ে যাইবে আল্লাহ যেন আমাদের দান করেন

ایک علیہ سامنے ہمیں دڑائی سی زائن جو دی زمینوں نہ آئی تھا تھے دولت کے ایمان منصر نصیب ہوئی رنو آمرا تان خسے رینی دعا زیارت کرن جانی دعا کرن جانی اور اولیاء کرن دعا کرن جانی دعا کرائی لئی

قد جزارك وجل اللهم اني اعوذ من شر نفسي ومن شر كل شيطان من مريض ومن شر كل جبار عنيد شيطان كريترى probability হয়ে যারা মানুষের উপর জুলুম করে তারা الله إِنَّهُ لِي اللَّهُ <سؤال> الَّذِي ذَلِكَ ذَلُوبًا عَلَيْهِ الصَّالِحُونَ